বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমরা শিখাবো কিভাবে নামতা না পড়ে সহজেই তোমার ভাগ করা যায়। দেখো, এখানে আমার আছে ভাজ্য, এখানে আছে ভাজক। এখন আমি এখানে ভাজ্য হিসাবে নিলাম ধরো আঠেরো, এবং আঠেরোকে আমি পাঁচ দ্বারা ভাগ করব। এখন আমি যেহেতু ভাজ্য নিয়েছি, এই সংখ্যার পরিমাণে আমি এখানে আঠারোটা কাঠি দেব, কারণ আমার এখানে ভাজ্য আঠেরো। তাহলে আমি এখানে আঠারোটা কাঠি নেই। দেখো বন্ধুরা, এখানে আমার ভাজ্য আঠেরো ছিল, তাই আমি এখানে আঠারোটা কাঠি নিয়েছি। এখন আমি আঠেরোকে যেহেতু পাঁচ দ্বারা ভাগ করতেছি, এই জন্য প্রতিবারে আমি পাঁচটি করে কাঠি উঠাবো। দেখো, শুরুতে আমি এখানে থেকে পাঁচটি কাঠি উঠিয়ে নিচ্ছি এবং সেই কাঠিগুলো আমি প্রথম এক নম্বর ঘরে রাখবো। এরপর আমি আবারও এখান থেকে পাঁচটি কাঠি উঠিয়ে নেব, সেগুলোকে আমি এখানে দুই নম্বর ঘরে রাখবো। দেখো, এখন আমার কাছে পর্যাপ্ত কাঠি আছে, তাই আমি এখান থেকে আমরা আবারও পাঁচটি কাঠি উঠিয়ে নিলাম এবং সেই কাঠিগুলোকে আমরা এই তিন নম্বর ঘরে রাখবো। দেখো, এখন আর আমার এখান থেকে পাঁচটি কাঠি উঠিয়ে নেওয়ার মতো পাঁচটা কাঠি নাই, তাই আমার এই তিনটা আর আমি এখান থেকে উঠাতে পারবো না। দেখো, আমার এখানে লাস্ট কাঠিটা আসছে তিন নম্বর ঘরে, তাই আমি এখান থেকে সহজেই বলে দিতে পারবো আমার ভাগফল হচ্ছে থ্রি এবং আমার এখানে তিনটা কাঠি অবশিষ্ট রয়ে গেছে। তাই আমরা জানি ভাগের ক্ষেত্রে যেটা অবশিষ্ট থাকে ওটাই হচ্ছে আমাদের ভাগশেষ। তাই দেখো, এখানে যেহেতু আমাদের তিনটা কাঠি অবশিষ্ট রয়েছে, তাই আমরা সহজেই বলতে পারবো আমাদের ভাগশেষ থ্রি। দেখো কত সহজেই আমরা এখানে নামতা না পড়ে সহজভাবে ভাগফলও বের করতে পারলাম এবং ভাগশেষও বের করতে পারলাম।